সীমার বিয়ে হয়েছে ৮ মাস, পাশে ঘুমিয়ে আছে তার স্বামী। ৬ মাসের প্রেগনেন্ট অবস্থায় সীমা সিদ্ধান্ত নিল স্বামীকে ডিভোর্স দেবে। ডিভোর্সের কথাটা বলার জন্য ব্যালকনিতে গিয়ে যখন আমি ফোন করে আমার বড় আপাকে বলি যে আমি আর আমার স্বামীর সাথে সংসার করব না, তখন বড় আপা উত্তরে বলল, আমি যদি নেক্সট টাইম এমন পাপের কথা তোর মুখে শুনি তাহলে আমি আর তোর পোড়া মুখ কখনো দেখব না। তখন আপাকে বললাম, তোমাকে যা বলার বলেছি, আমি আর একদিনও স্বামীর ঘর করব না, তুমি বাবাকে শুধু কথাটা জানিয়ে দিও। এ কথা বলেই ফোনটা রেখে দিলাম। পরের দিন সকালবেলা আমার স্বামী যখন দেখে আমি লাগেজে কাপড় রাখছি, তখন সে অবাক হয়ে বলল, কি ব্যাপার, তুমি লাগেজ গুছিয়ে কোথায় যাবে? আমি শান্তভাবে ওকে উত্তর দিলাম, বাবার বাসায় যাব। তুমি বাবার বাসায় যাবে আগে বলবে না? এমন হুট করে বললে আমি তৈরি হব কিভাবে? তোমার তৈরি হতে হবে না, আমি একাই যাব। আর শোনো, কয়েকদিন পর উকিল আসলে ডিভোর্সের কাগজে সাইন করে দিও। আর চিন্তা করো না, আমাকে দেনমোহরের বাকি টাকা তোমার শোধ করতে হবে না, সেটা আমি মাফ করে দিয়েছি। তোমরা আমার বিয়েতে যে গহনাগুলো দিয়েছিলে সেগুলো রেখে যাচ্ছি, ইচ্ছে হলে দেখে নিতে পারো। আমার কথা শুনে হুমায়ুন অবাক হয়ে আমার দুই কাঁধে হাত রেখে বলল, মানে পাগলের মতো কিসব বলছো? আমি ওর চোখের দিকে তাকিয়ে হেসে বললাম, আমি যা বলছি সত্যি বলছি, তোমাকে এখন আমার আর ভালো লাগে না, তাই তোমার থেকে সরে যাচ্ছি। হুমায়ুন আমায় বারবার জিজ্ঞেস করছিল ওর অপরাধ কি। জবাবে আমি শুধু বললাম, তোমার কোনো অপরাধ নেই, সব অপরাধ আমার, তোমাকে আমার ভালো লাগে না, তাই তোমার সাথে থাকবো না। ও আমায় বারবার আটকানোর চেষ্টা করছিল, কিন্তু বাসা থেকে বের হয়ে যায়। কলিং বেল বাজাতেই বাবা দরজা খুলল। বাবাকে দেখলেই আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। সেনাবাহিনীর কর্নেল ছিলেন বাবা, চাকরি থেকে অবসর নিলেও মেজাজটা সেই আগের মতোই আছে। কঠিন চোখে বাবা আমার দিকে তাকিয়ে বলল, তোর আপা যা বলছে তা সত্যি নাকি? আমি ক্লান্ত চোখে বাবার দিকে তাকিয়ে বললাম, সত্যি মিথ্যে পরে বলছি, এই শরীরে লাগেজ নিয়ে এতটা পথ এসে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমায় আগে একটু বিশ্রাম নিতে দাও। বাবা ভারী গলায় বলল, যা ভেতরে যা, আসার সময় কোনো অসুবিধা হয়নি তো? না, কোনো অসুবিধা হয়নি। এ কথা বলেই ভেতরে ঢুকে গেলাম। গোসল করে ফ্রেশ হয়ে যখন খাবার টেবিলে বসে খাচ্ছিলাম, তখন বাবা পাশে বসে আমার মাথায় হাত রেখে বলল, মা সত্যি করে বলতো, তুই কি জামাইকে সত্যি সত্যি ডিভোর্স দিবি? আমি অনেকটাই মাথা নিচু করে বললাম, হ্যাঁ বাবা। কিন্তু কেন? জামাইয়ের মতো এমন একটা ভালো ছেলেকে তুই কেন ডিভোর্স দিবি? আমি হেসে বললাম, বাবা এত ভালো দেখেই তো ডিভোর্স দেব। আমার কথা শুনে বাবা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে রইল, আর আমি আমার মতো করে খেতে লাগলাম। পরের দিন আমার স্বামী শাশুড়িকে নিয়ে আমাদের বাসায় আসলো। ড্রয়িং রুমে যখন সবাই বসে তখন শাশুড়ি আমায় বলল, তোমাদের সব কিছু তো ঠিক ছিল, তাহলে শুধু শুধু ডিভোর্স দিতে চাইছো কেন? আমি মাথা নিচু করে বললাম, ছিল কিছু সমস্যা। স্বামী তখন কিছুটা রেগে গিয়ে বলল, কি সমস্যা ছিল শুনি? বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি তোমাকে কোনো কিছুতেই অভাব দেইনি, যখন যেটা চেয়েছো সেটাই দিয়েছি, তাহলে কেন আমায় ডিভোর্স দেবে?
আমি নিচের দিকে তাকিয়ে জবাব দিলাম, তুমি আমায় আমার প্রাপ্য সম্মান দাওনি। আমার স্বামী দ্বিগুণ রেগে গিয়ে বলল, তোমায় কি অসম্মান করেছি? আমি সেটা সবার সামনে বলতে চাইছি না, আমি পরে আলাদাভাবে বলবো। তোমার যা বলার এখানে সবার সামনে বলবে, আমারও জানা দরকার কি এমন করেছি যার জন্য তুমি আমায় ডিভোর্স দিতে চাইছো। তখন আমিও রাগান্বিত হয়ে আমার স্বামীকে বললাম, আমি মেয়ে মানুষ, চাইলে সব কিছু সবার সামনে বলতে পারি না, কিন্তু তুমি যেহেতু চাইছো সবার সামনে বলি, তাহলে শোনো বলছি। আমি তোমার বিয়ে করা বউ, ভাড়াই ঠিক করা কোনো পতিতা নয় যে তুমি টাকা উসুল করার জন্য আমার উপরে সমানে অত্যাচার করবে। স্বামী বলল, আমি কি এমন অত্যাচার করেছি বলো? বিশেষ মুহূর্তে তোমার মাঝে আমি মানুষ বাদে পশুত্ব দেখতে পাই, যে কিনা আমার দেহটাকে চিরে কুড়ে খাচ্ছে। ইসলামের শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রী সঠিকভাবে মিলিত হওয়াটাও এক ধরনের ইবাদত, কিন্তু সেটা যদি বন্য প্রাণীর মতো হয় তখন সেই ইবাদতের কাজটাই গোনাহের কাজ হয়ে দাঁড়ায়। আমি এক একটা কথা বলে যাচ্ছি, ওরা একজনের মুখের দিকে একজন তাকাচ্ছে। আমি প্রেগনেন্ট, আর এই অবস্থায় একটা মেয়ের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়। তুমি শুধু তোমারটাই বোঝো, আমার কষ্ট হচ্ছে কিনা সেদিকে তোমার খেয়াল নেই। এত কিছুর পরেও আমি আস্তে ধীরে চেষ্টা করেছিলাম তোমায় সংশোধন করতে, কিন্তু গতকাল রাতে তুমি যা করলে আমার ক্ষমতা নেই সেটা সহ্য করার। আমার স্বামী ভয়ার্ত চোখে আমার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, গতকাল রাতে আমি তো কিছু করিনি, আমি তো অফিসের কাজে ময়মনসিংহ গিয়েছিলাম। তার কথা শুনে আমি হেসে বললাম, তুমি অফিসের কাজে ময়মনসিংহ গিয়েছিলে নাকি কোনো মেয়েকে নিয়ে হোটেলে ছিলে? সেই সত্যিটা আমি জানি। স্বামী বলল, মিথ্যে কথা, আমি কোনো মেয়ের সাথে হোটেলে থাকিনি, সবকিছু তোমার বন্ধু ল্যাডা মিয়া বলে দিয়েছে। আমি তখন আমার স্বামীর চোখে চোখ রেখে বললাম, তুমি যে হোটেলে ছিলে সেই হোটেলে আমার পরিচিত ল্যাডা মিয়া নামের একজন জব করে। তার কথা আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু নিজ চোখে তোমার আর মেয়ের সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ দেখালো, তখন কি করে অবিশ্বাস করি বলো তো? শাশুড়ি সবাইকে অবাক করে দিয়ে বলল, তুমি যদি স্বামীকে তৃপ্তি দিতে না পারো, স্বামী অন্য মেয়ের কাছে যাবেই, এটাই স্বাভাবিক। শাশুড়ির কথা শুনে আমি কিছু বলতে যাব তার আগেই আমার বাবা আমার শাশুড়িকে বলল, আপনার গুণধর পুত্রকে নিয়ে বাসা থেকে বের হয়ে যান, মেয়ের গলা টিপে মেরে ফেলবো, তবু আপনার ছেলের সাথে সংসারে পাঠাবো না। বিকেলবেলা বাবা রুমে একা একা বসে কি যেন ভাবছে। আমি কাছে যেতেই বাবা বলল, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো। আমাদের এই নষ্ট সমাজ ডিভোর্সের জন্য শুধু মেয়েদের দায়ী করে। তোকে আমার আড়ালে আশেপাশের লোক অনেক কিছু বলবে, সেসব কথা কানে নিবি না। প্রতিদিন একটু একটু করে শেষ হয়ে যাওয়ার চেয়ে একেবারে শেষ করে দিয়েছিস সেটাই ভালো হয়েছে। যে স্বামী নিজের স্ত্রীকে সম্মান করে না, সেই স্বামীর সাথে একসাথে থাকার মানেই হয় না। সীমা আব্বাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সীমার বাবা তার চোখে জল মুছে দিল, মেয়েকে সান্ত্বনা দিচ্ছে। সম্মানিত দর্শক, আমি মনজুর মোরশেদ। আমাদের সমাজে সীমার মতো হয়তো অনেক মেয়ে আছে যারা স্বামীর কাছে স্ত্রীর সম্মানটা পায় না, দিনের পর দিন অসম্মানিত হয়েও সংসার করে যাচ্ছে আর প্রতিদিন একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে। আর সীমার স্বামীদের কি বিচার হওয়া উচিত আপনারাই বলুন। রচনা ও প্রযোজনায় মনজুর মোরশেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।